আসসালামু আলাইকুম। ভিটামিন সি এর অভাব পূরণ করে যে খাবারগুলো। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্বাস্থ্য ভালো রাখে এবং আয়রন শোষণে সাহায্য করে। ভিটামিন সি এর অভাব হলে স্কারবি, দুর্বলতা, তারপরে দাঁতের মাড়ির সমস্যা ও বিভিন্ন ধরনের ক্ষত শুকাতে দেরি হতে পারে। ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে পারে যে খাবারগুলো, সেগুলো হলো আমলকি। ভিটামিন সি এর সবচেয়ে বড় উৎস হলো আমলকি। প্রতিদিন একটি করে আমলকি খেলে প্রায় সারাদিনের চাহিদা পূরণ হয়। লেবু, একটি লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। লেবু শরবত আকারে খেলেও উপকার পাওয়া যায়। তারপরে রয়েছে কাঁচামরিচ। একটি কাঁচামরিচেও অনেক পরিমাণে ভিটামিন সি থাকে। মরিচ রান্নার সাথে অথবা কাঁচা খেলেও উপকার পাওয়া যায়। তাছাড়া টমেটো, পেয়ারা, কমলা, মালটা এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। যাদের ভিটামিন সি এর ঘাটতি রয়েছে তারা এই খাবারগুলো খেতে পারেন।